হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমাকে অনেক সময় অনেক আপুরাই জিজ্ঞেস করে যে আপু হচ্ছে আপনার ম্যাক্সিমাম ব্রাইডের I look golden কেন করেন? তো আপুরা দেখেন, এই যে শাড়িটা, এটা হচ্ছে রেড কালার গোল্ডেন, তারপরে দোপাট্টাটাও হচ্ছে রেড আর গোল্ডেন, আর জুয়েলারিগুলো যে আছে প্রত্যেকটা জুয়েলারি কিন্তু তার গোল্ডেনের মধ্যে। তো এখানে আমি যদি এই শেডের সাথে মিলিয়ে আই লুকটা না করি তাহলে কিন্তু সাজটা একদম ডিফারেন্স হয়ে যায়। আর ডিফারেন্স সাজ আমরা দিতে পারলেও এটা অনেকেই হচ্ছে নিতে পারবে না, কারণ বলবে যে এই সাজ এই সাজের সাথে যায় নাই। তো আমাদের কিন্তু জুয়েলারি, তারপর শাড়ি, তারপর হচ্ছে দোপাট্টা সব কিছু মিলিয়ে আই লুকটা করতে হয়। তো দেখা যায় যে এই যে এই ব্রাইডটা, এটার সব কিন্তু রেড, তো আই লুকটা গোল্ডেন না হলে কিন্তু এনাকে সুন্দর লাগতো না। তারপরে দেখছেন ইনি হচ্ছে হিন্দু ব্রাইড, তার দোপাট্টাটাও রেড ছিল, যার কারণে আমরা তার আই লুকটাও রেড না গোল্ডেন করেছি। তো সব মিলিয়ে যে আই লুকটাই যে সাজের সাথে যায় আমরা সেটাই দেওয়ার ট্রাই করি, আর ক্লায়েন্টকে কোনটাতে ভালো লাগবে আমরা কিন্তু সেটাই দেওয়ার চেষ্টা করি অল টাইম। আবার অনেক সময় ক্লায়েন্টেরই চাহিদা থাকে যে আপু আমাকে এরকম আই লুকটাই করে দিতে হবে, তো এই ক্লায়েন্টের I look এরকমই চাইছিল, দেন হচ্ছে আমরা এটা দিছি, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তার আই লুকটা এবং সেও অনেক বেশি খুশি হয়েছে।